মুখে দাড়ি নেই, কিন্তু নবীর সম্মানের প্রতি ভালোবাসা ছিল আকাশ ছোঁয়া। যে ভালোবাসার কারণে ১৯ বছর বয়সে তাকে উঠতে হয়েছিল ফাঁসির মঞ্চে। বলছিলাম ১৯২৩ সালের সেই কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের কথা। গাজী শহীদ ইলমুদ্দিন অবিভক্ত ভারতের লাহোরে ১৯০৮ সালের ৪ ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা একজন কাঠমিস্ত্রি ছিলেন। বয়ঃপ্রাপ্ত হলে তিনিও দোকানের কাজে যোগ দেন। ১৯২৩ সালে রাজপাল রঙ্গিলা রসুল নামে একটি বই লেখেন। এই বইয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুৎসা রটনা করা হয়েছিল। বইটির লেখক ছিলেন প্রসাদ প্রতাপ। তখন ভারতীয় মুসলমানরা বইটি নিষিদ্ধের দাবি জানায়। এ নিয়ে বিক্ষোভ চরমে পৌঁছালে লাহোর সেশন কোর্টে মুসলিম আইনজীবীরা মামলা করেন। আদালত রাজপালকে দোষী হিসেবে সাব্যস্ত করে। তাকে দাঙ্গা বাঁধানোর প্রচেষ্টায় দোষী সাব্যস্ত করে সাজা দেয় সেশন কোর্ট। পরে রাজপাল হাইকোর্টে আপিল করেন। আপিল আদালতে এর শুনানি করেন জর্জ দিলীপ সিং। তিনি সংক্ষিপ্ত রায় উল্লেখ করেন, তার বইতে যা লেখা আছে তা ইন্ডিয়ার প্যানাল কোডের সেকশনে ১৫৩ লঙ্ঘন করে না, অর্থাৎ তাকে দাঙ্গা অভিযোগ থেকে অদ্ভুত এক রায়ের মাধ্যমে মুক্তি দেয়া হয়। নবীকে ব্যঙ্গ করাকে ইংরেজরা মত প্রকাশের স্বাধীনতা হিসেবে উল্লেখ করে। এটি পক্ষপাতপূর্ণ রায় হিসেবে ব্যাপক সমালোচিত হয়। এ ঘটনা লাহোর থেকে ঢাকা সব মুসলিমদের কাছে ঘৃণ্য বলে পরিগণিত হয়। এ ঘটনা নিয়ে বিক্ষোভ মিছিল সম্মেলন চলতেই থাকে, কিন্তু ব্রিটিশ সরকার মুসলিমদের দাবির প্রতি গুরুত্ব আরোপ করেনি। ইলমুদ্দিনের আব্দুর রশিদ নামের একজন বন্ধু ছিলেন, তাকে তিনি সিধা বলে ডাকতেন। একদিন তারা দুই বন্ধু মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই সময় মসজিদের কাছে অনেক লোকের ভিড় দেখতে পান। সেখানে গিয়ে দেখেন অনেক লোকেরা তখন রাজপালের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। এ সময় গাজী ইলমুদ্দিন সিদ্ধান্ত নেন যে তিনি রাজপালকে তার দোকানে গিয়ে ছুরি দিয়ে হত্যা করবেন। ইলমুদ্দিন তার বন্ধুর কাছে নিজের ইচ্ছার কথা জানান। একটি সূত্র মতে তারা দুজনেই বই প্রকাশক রাজপালকে হত্যার সিদ্ধান্ত নেন। সময়টা ছিল ৬ সেপ্টেম্বর ১৯১৯ সাল। গাজী ইলমুদ্দিন বই প্রকাশক রাজপালকে হত্যার উদ্দেশ্যে বাজার থেকে ১ রুপি দিয়ে একটি ছুরি কিনে নিয়ে আসেন। ছুরিটি সাথে নিয়ে তিনি রাজপালের দোকানের দিকে এগিয়ে যান। এ সময় রাজপাল তার দোকানে উপস্থিত ছিলেন না। তার কিছুক্ষণ পর তিনি আসলে ইলমুদ্দিন তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি রাজপাল? উত্তর দেওয়ার সাথে সাথেই রাজপালের বুকে ছুরি ঢুকিয়ে দেন ইলমুদ্দিন। হত্যার পর ইলমুদ্দিন পালানোর কোনো চেষ্টাই করেনি। এরপর পুলিশ ইলমুদ্দিনকে গ্রেপ্তার করে। অক্টোবরের ৪ তারিখ তাকে পাঞ্জাবের মিয়ানওয়ালি কারাগারে প্রেরণ করা হয়। তখন ভারতের আইনজীবী ফারুক হোসেন তার পক্ষে কথা বলেন, কিন্তু বিপক্ষ দলের দুইজন সাক্ষীর ইলমুদ্দিনের বিপক্ষে সাক্ষী দেয়। পরবর্তীতে ইলমুদ্দিনকে হত্যাকারী হিসেবে সাব্যস্ত করা হয় এবং ভারতীয় দণ্ডবিধি অনুসারে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। ইলমুদ্দিন বই প্রকাশের ৬ বছর পর রাজপালকে হত্যা করে। এখানে উল্লেখ্য, ইলমুদ্দিন কোনো ধরনের আইনি প্রক্রিয়ায় যায়নি। ইলমুদ্দিন মনে করেছিলেন সে নবীর অবমাননাকারীকে হত্যা করার মাধ্যমে তার দায়িত্ব সম্পন্ন করেছে। কিন্তু মুসলিম আইনজীবী ও রাজনীতিবিদরা তাকে বাঁচানোর সর্বশেষ চেষ্টা করেছিলেন। মহাকবি আল্লামা ইকবাল, ব্যারিস্টার মঈনুদ্দিন খান সহ অসংখ্য মুসলিম তার পক্ষে লড়াই করতে চায়। মোহাম্মদ আলী জিন্না তার ডিফেন্স আইনজীবী হিসেবে মামলা হাতে নিল। জিন্না আগে কোনো মামলা হারেনি, কিন্তু তিনি জানতেন এটা তার মামলার প্রথম হার, আর এই জন্যই এই মামলা জিন্নাস অনলি লাস্ট কেস নামে পরিচিত। ইলমুদ্দিনকে সেশন কোর্ট ফাঁসির আদেশ দিলে উচ্চ আদালতে তা নাকচ হয়ে যায়। জিন্না পুরো ঘটনার জন্য উত্ত্যক্তকারীদের দায়ী করে যুক্তি উপস্থাপন করেছিলেন, কিন্তু জিন্নার কোনো যুক্তি ব্রিটিশ আদালত গ্রহণ করেননি। তখন জিন্না আবার যুক্তি দিয়ে বলেন, একজন 18 থেকে 19 বছরের তরুণ যিনি তার বিশ্বাসের প্রতি ভালোবাসার কারণে এমনটা করছেন, তাই তাকে মৃত্যুদণ্ড না দিয়ে যাবজ্জীবন দেয়া যেতে পারে। কিন্তু এই আবেদনও আদালত গ্রহণ করেনি। এরপরেই কর্মকর্তারা ইলমুদ্দিনকে ফাঁসির মঞ্চে নিয়ে যায়। তবে তখনও রাষ্ট্রের সকল অ্যাডভোকেটগণ ছিলেন ইলমুদ্দিনের পক্ষে। তারা বললেন, ইলমুদ্দিন, তুমি বলবে তখন তোমার মাথা ঠিক ছিল না। কিন্তু তিনি তা না বলে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলল, আমি স্বেচ্ছায় সজ্ঞানে তাকে হত্যা করলাম। পরে যখন অ্যাডভোকেটগণ জিজ্ঞাসা করলেন, তুমি এভাবে কেন বলছ? তিনি বলেন, আমাকে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলমুদ্দিন তাড়াতাড়ি আসো, আমি তোমার জন্য অপেক্ষায় আছি। মুসলমানরা ইলমুদ্দিনকে লাহোরে কবর দিতে চেয়েছিলেন, যেখানে কিনা লিয়ানিতে তাকে জানাজা ছাড়া দাফন করা হয়েছিল। এ নিয়ে মুসলিমরা প্রচণ্ড বিক্ষোভে ফেটে পড়েন। ইলমুদ্দিনের মৃত্যুর খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। শহীদের লাশ দাফন নিয়ে তুমুল আন্দোলন শুরু হয়। মুসলিমদের তোপের মুখে পড়ে ব্রিটিশ সরকার ভীত হয়ে পড়ে। তখন ব্রিটিশ সরকার বুঝতে পারে এভাবে চলতে থাকলে আন্দোলন থামানো মুশকিল হয়ে যাবে। পরে পরিস্থিতি সামাল দিতে ব্রিটিশ সরকার ইলমুদ্দিনের লাশ কবর থেকে পুনরায় তুলতে বাধ্য হয়। 1929 সালের 14 নভেম্বর 14 দিন পর ইলমুদ্দিনের লাশ কবর থেকে তোলা হয়। 2 দিন পর ট্রেনে করে লাশ লাহোরে পৌঁছায়। কিন্তু অবাক করার বিষয় হল, 2 দিনে ইলমুদ্দিনের লাশ থেকে কোনো দুর্গন্ধ, কাপড়ে পচন বা লাশের কোনো পরিবর্তন দেখা যায়নি। সে সময় সমস্ত শহর ও আশেপাশের মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেন। লাহোরের ভাটিচর থেকে শুরু করে সুমনাবাদ পর্যন্ত মানুষ ভরে যায়। জানা গেছে যে প্রায় 6 লাখ মানুষ জানাজায় অংশ নিয়েছিলেন। তখন তার খাটিয়া বহন করেছিলেন মহাকবি আল্লামা ডক্টর ইকবাল। ইলমুদ্দিনের বাবা বিশ্ববিখ্যাত কবি আল্লামা ডক্টর ইকবালকে জানাজার নামাজ পড়াতে বলেন, কিন্তু আল্লামা ইকবাল সেটা করতে চায়নি। তিনি বলেন, আমি একজন পাপী ব্যক্তি, ইসলামের এই বীরের জানাজার নামাজের ইমাম হওয়ার যোগ্যতা আমার নেই। তখন ওয়াজিদ খান মসজিদের ইমাম আল্লামা জাফর আলী খান ও মোহাম্মদ শামসুদ্দিন জানাজার নামাজে নেতৃত্ব করেন। লাহোরে ভাওয়ালপুর রোডের কাছে মিয়ানসার কবরস্থানে ইলমুদ্দিনের লাশ সম্মানের সাথে দাফন করা হয়। পাকিস্তান জুড়ে বহু স্থাপনা, অসংখ্য রাস্তা, পার্ক, হাসপাতাল গড়ে ওঠে ইলমুদ্দিনের নামে। তার প্রতি সম্মান প্রদর্শনের জন্য মিয়ানওয়ালি কারাগারে গাজী ইলমুদ্দিন শহীদ মসজিদ নামে একটি মসজিদ তৈরি করা হয় এবং তার মাজার জিয়ারত লাহোর জুড়ে এখন অন্যতম আকর্ষণ।